বলছি তোর শরীরের জন্য, হ্যাঁ, তোর তো শরীর খারাপ হচ্ছে, পায়ে যন্ত্রণা নাকি রে? হ্যাঁ, বলছি যে পা দেখবি পায়ের যন্ত্রণা হবে, চিরিক চিরিক করে উঠবে, হ্যাঁ, মনে হবে ভেতরে পোকার মতন কামড়াচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে যে ভর হচ্ছে, এই মহিলাটি এসেছিলেন। তো আমার চোখের সামনেই ঘটনা ঘটলো, দেখলাম যে ইনি কিন্তু এই ভর আসার পরে ইনি এক টাকা দিলেন। তো এক টাকা দেওয়ার পরে কিন্তু ওনাকে বলে দিলেন যে ওনার সমস্যাটা কি, ওনার পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা আর কি, পায়ে যন্ত্রণা, শিরায় টান ধরে যায়। তো সমস্ত কিছু কিন্তু উনি বলে দিলেন এই ভরেতে। যারা বিশ্বাস করেন তারা কিন্তু ভিডিওটি দেখবেন, যারা বিশ্বাস করেন না তাদের দেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো আমার বিশ্বাস হয়েছে, কারণ ওনাকে দেখলাম, উনি তো জানতেন না, উনি কিন্তু ভরেতেই বলে দিলেন। অনেকে ভর বিশ্বাস করে না, কিন্তু কিছু তো আছে, তা না হলে এরকম মানুষজন আসবে কী করে? তো চলো শুনে নাও তোমরা কি বলছে।
বলছি তোর শরীরের জন্য, হ্যাঁ, তোর তো শরীর খারাপ হচ্ছে, পায়ে যন্ত্রণা নাকি রে? হ্যাঁ, বলছি যে পা দেখবি পায়ের যন্ত্রণা হবে, চিরিক চিরিক করে উঠবে, হ্যাঁ, মনে হবে ভেতরে পোকার মতন কামড়াচ্ছে, হ্যাঁ, তাই না? মনে হবে পোকার মতন কামড়াচ্ছে, কখনো পাটা জ্বলা পোড়া করে, হ্যাঁ হ্যাঁ, আর মনে হচ্ছে পা হাত মনে হচ্ছে খালাস মতো হচ্ছে, মনে হচ্ছে আমি পা চলতে চলতে মনে হবে যেন বসে পড়ি, হুম হুম, আর পা ঠিক মতো ফেলাতে পারছিস না, খাঁটি মনে হচ্ছে যেন পড়ে যাব, টলমল লাগছে, বল বেটি। হ্যাঁ, টলমল লাগছে না? আর পায়েতে খুব কোনো বলই পাচ্ছিস না, হুম, শিরাগুলো খেঁচে ধরে, আর সব সময় মনে হচ্ছে যে আমার পা শিরাগুলো সব নলবল হয়ে গেছে। বল বেটি, অনেক দিন হয়েছে, হুম, অনেক দিন হয়েছে, হ্যাঁ, কোনো কর্ম করতে গিয়ে পারছিস না, নিজে উঠে হেঁটে বা ইয়ে করবো সেটাই পারছিস না, বল বেটি।
সেই জন্যে হ্যাঁ হ্যাঁ, যাতে তোর কমে যায়, যাতে পা হাতগুলো ঠিক হয়ে যায়, সেই চিজটা চাইছি।
হ্যাঁ মা, দয়া করো মা।
আমি ঝেড়ে দিচ্ছি, চান জল ওষুধ দিচ্ছি, হ্যাঁ, দিয়ে যাতে কমে সেই চিজটা করে দিচ্ছি।
হ্যাঁ মা। আচ্ছা মা।
আর তেল আনিতে তেল তুলে দিচ্ছি, হ্যাঁ তেল তুলে দিচ্ছি।
হ্যাঁ, তেল এনেছো মা?
হ্যাঁ, ওইটাকে দুবেলা করে পা থেকে পা থেকে কাল পর্যন্ত যেগুলো চিরিক চিরিক করে উঠছে সেগুলো গুলুবি, হ্যাঁ সেগুলো গুলবি, দিয়ে ওই সকালে সন্ধ্যে গুলবি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, কবার গুলবো মা? হ্যাঁ, মাটিতে দেবেন মা?
হ্যাঁ হ্যাঁ, একটা মাটিতে দিচ্ছি।
আচ্ছা।
আবার দিয়ে ওই ফের শনিবারে হোক মঙ্গলবারে হোক আবার আসবি, যে কমেছে কি বা বেড়েছে দেখবো।
আচ্ছা। আচ্ছা।
দু সপ্তাহ কাছে কাছে আসবি, তারপরে কমে গেলে আর আসতে হবে
আচ্ছা, কিছু খাওয়া বারণ আছে মা?
না। না, এখন কিচ্ছু বারণ করে না, সাধু বাবা যেহেতু দেখ ও বারণ করে তাই হয়।
আচ্ছা। আচ্ছা।
তো তোমরা দেখলে এতক্ষণ ভর হলো। এবারে আর একবার মায়ের কাছে উনি বসবেন, মায়ের কাছে চেয়ে নেবেন যে ওনাকে সুস্থ করে দেওয়ার জন্য যা যা লাগে সেটা কিন্তু ওই ভরের মতোই করবেন উনি। তো উনি মায়ের কাছ থেকে সেরকম প্রার্থনা করে তারপরে এনাকে ওই মাথার চুল দিয়ে কিন্তু ঝেড়ে দেবেন। তো সেটাও দেখাবো তোমাদেরকে। আর এখানকার ঠিকানাটা তোমরা কোথায় পাবে আমার আগের ভিডিওটায় তোমরা গিয়ে দেখে নেবে, সেখানে কিন্তু ডেসক্রিপশন বক্সের ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে। আর যারা ফোন নাম্বার চাইবে তারা আমাকে জয়েন বক্সে জয়েন করবে, তাহলেই ফোন নাম্বারটা পেয়ে যাবে, আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আরও দেখাবো ভিডিওটা। আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, আর পারলে একটু ভিডিওটা শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। তো এইটার পার্ট টু করে আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটাও তোমরা দেখে নেবে, সেখানেও এক ব্যক্তিকে কী বললো, ঠিক আছে। তো দেখো এখন কিন্তু উনি এরকম ভরের মতো করেই মায়ের কাছে, মানে মা আসছেন, তো এই চুল দিয়ে, মাথার চুল দিয়ে কিন্তু ঝেড়ে দেবেন। তো চলো দেখো। তো এখন দেখতে পাচ্ছ এই মা কী করছেন, ওনার চুল দিয়ে ওনার পিঠটাকেই ঝেড়ে দিচ্ছেন। তো এটা কিন্তু অনেকেই বিশ্বাস করেন আবার করেন না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে ওনার বিশ্বাস হয়েছে তাই এসেছেন। আর উনি কিন্তু জানতে পেরেছেন কি কি সমস্যা, মা কিন্তু ভরে সেটা বলেও দিয়েছেন। আর এই চুল দিয়ে ঝেড়ে দিচ্ছে, এর জন্য এখানে কিন্তু কোনো মূল্য লাগেন না।
ঠিক আছে, বেশি কিছু মূল্য লাগে না। আর কত লাগে সেটাই বলছি। আর তাছাড়াও মানে কি বলবো যে এখানে কিন্তু যারা আসবে একটি বোতল নিয়ে যাবে, কারণ ওখানে মা মায়ের যে চান জল সেটা কিন্তু উনি দেন। ওই চান জলটা অনেক কাজে লাগে, উপকারে লাগে। আর যারা হয়তো কোনো তেল পোড়া এসব থাকে, তো এগুলো তো আছে, কিছু না কিছু আছে, কারণ অনেক আগে থেকেই শুনে আসছি তেল পোড়া, জল পোড়া। তো ওই তেল পোড়াও কিন্তু দেন, তার জন্য তেল নিয়ে যেতে হয়। মাদুলি, মাদুলির জন্য এখানে সেরকম কোনো মূল্য লাগে না, তিরিশ টাকা নেন উনি মাদুলির জন্য। কেউ যদি নিয়ে আসে সেটা আলাদা ব্যাপার, মাদুলির জন্য তিরিশটা টাকা নেন। তো ওই টাকাটা না দিলে তো মানে হবে না, চলবে না, ওদেরও তো চলতে হবে, এটাও বুঝতে হবে। কারণ উনি যে মানুষের সেবাটা করছেন, তো উনি তো না খেয়ে দিয়ে করতে পারবেন না, তাকে তো বেঁচে থাকতে হবে। আর উনি যদি বেঁচে থাকেন তবেই তো মানুষের সেবা করবেন, তাই না? তো মানুষের বিশ্বাস, এই যে বোতল দেখতে পাচ্ছ, ওই বোতলে করে কিন্তু জল দেন উনি, চান জল। আর মাদুলির জন্য বললাম তিরিশ টাকা। এবারে তোমরা যদি চাও কেউ মাদুলি, রূপোর মাদুলি পরবো, সেটা নিয়ে আসতে পারো। বাবা কিন্তু বলে দেন, ওখানে আরেকজন আছেন ওনার হাজব্যান্ড, তো উনি কিন্তু হচ্ছেন, ওনাকে বাবা বলে, এনাকে মা বলেন। তো এই হচ্ছে বাবা, তো ভোলা বাবা বলেন কেউ কেউ। এবারে যখন এমন এমন কিছু কিছু কাজ আছে যেগুলো হয়তো মায়ের দ্বারা হলো না, মা কিন্তু বলে দেন যে ওটা ভোলা বাবাকে জিজ্ঞেস করতে। তো ভোলা বাবা বাবা কিন্তু তখন বলে দেন যে এটা করতে হবে। উনি কিন্তু কম কথা বলেন, উনি আসেন, এসে তারপরে উনি ওনার মতো করে যেগুলা ওনার দ্বারা হবে সেটা কিন্তু করে দেন। তো এখানে কিন্তু অনেকেই আসছে, কাজ হচ্ছে। আর ঠিকানা কিন্তু আমি বারবার বলছি, আমার ডেসক্রিপশন বক্সে দেখে নেবে আগের ভিডিওতে, ঠিক আছে? তো চলো আজকের মতো রাখছি, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বাই বাই, ভালো থাকো সবাই।